আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন একটি সমস্যার সমাধান করব, ঠিক আছে? তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। ঝুমার আড়াইশো টাকা মানে দুইশত পঞ্চাশ টাকা আছে এবং এবং বাবা তাকে আরো একশো পঞ্চাশ মানে দেড়শত টাকা টাকা দিলেন। ঝুমা দুইশো ত্রিশ টাকা দিয়ে একটি বই কিনলো বই কিনলো ঠিক আছে? তো তার কাছে আর কত টাকা রইল, ঠিক আছে? এটি বের করব। এটাও হলো কি যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ। তো এবার দেখো তো তোমরা, ঝুমার আড়াইশো টাকা ছিল আছে এবং বাবা তাকে আরো দেড়শো টাকা দিলেন। তাহলে আমরা লিখতে পারি ঝুমার আছে, লিখতে পারি ঝুমার আছে, ঝুমার কি আছে বলো তো দেখি কত টাকা? ঝুমার আছে কত টাকা বলো, সবাই বলো, দেখে বলো, সবাই বলো, ঝুমার আছে কত টাকা?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
Thank you. তাহলে লিখতে পারি দুইশত পঞ্চাশ টাকা। ওকে, এবার লিখতে পারি বাবা দিলেন, বাবা দিলেন, বলো তো দেখি বাবা কত টাকা দিলেন?
আড়াইশো টাকা।
ভালো করে দেখে বলো, বাবা কত টাকা দিলেন?
একশো পঞ্চাশ টাকা।
একশত, thank you. তাহলে একশত পঞ্চাশ টাকা বাবা দিলেন। ওকে, এবার দেখো তো আমরা লিখতে পারি কি এখানে মোট টাকা, ঠিক আছে? মোট টাকা কথা বলবা না, ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, তাহলে এটা কি হবে? যোগ হবে, যোগ হবে, কি হবে? যোগ হবে। হ্যাঁ, তো শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হবে?
শূন্য।
শূন্য হবে। হ্যাঁ, thank you. এবার বলো পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হবে?
শূন্য।
পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হবে?
দশ।
দশ। দশ কত বসাবো?
শূন্য।
দশ শূন্য।
শূন্য।
হ্যাঁ, thank you. কত বলবো? দশ শূন্য বসাবো। হাতে থাকলো কত?
এক।
এক। দুই আর একে কত?
তিন। তিন।
তিন। হাতে রেখে চার বসালাম, চার।
চার।
এত টাকা তার, ঠিক আছে? তাহলে কত টাকা হলো বলো তো দেখি জুমার?
চারশো টাকা।
চারশো টাকা হলো। এবার দেখো তো টাকা দিলেন, ঠিক আছে? তার বাবা আরো দেড়শো টাকা দিলেন। হ্যাঁ, জুমা দুইশো ত্রিশ টাকা দিয়ে একটি বই কিনলো, ঠিক আছে? তারপরে লিখতে পারি আমরা বই কিনলো, এখানে লিখতে পারি, ঠিক আছে?
বই কি করলো? হ্যাঁ, বই কিনলো কত টাকা দিয়ে বলো তো দেখি,
তিরিশ টাকা দিয়ে। দুইশো ত্রিশ টাকা।
কত টাকা? Thank you, দুইশত ত্রিশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখো তো তাহলে আমরা লিখতে পারি আর কত টাকা রইলো, ঠিক আছে? তাহলে এটা কি করে বের করতে হবে? কত টাকা রইলো বিয়োগ করে, কি করে বের করতে হবে? বিয়োগ করে বের করতে হবে। তাহলে তার কাছে রইলো আমরা লিখতে পারি, ঠিক আছে, কিনলো, তার কাছে আর কত টাকা রইলো? তার কাছে রইলো, তার মানে কি বলো তো দেখি, তার মানে কি এখানে?
জুমা।
জুমা। হ্যাঁ, একজনে বললে হবে।
জুমা।
হ্যাঁ জুমা, তার মানে জুমা। হ্যাঁ হ্যাঁ, তার কাছে রইলো। এবার শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত থাকে?
শূন্য।
শূন্য থাকে। ভালো করে দেখো, এবার শূন্য থেকে তিন বিয়োগ যাবে?
দিনা।
জি না। তাহলে এখান থেকে আনলে কত হলো? দশ। কত হলো?
দশ।
দশ থেকে তিন বিয়োগ করলে কত থাকে?
সাত। চার।
সাত থাকে। সাত বসালাম দশকের ঘরে, হ্যাঁ সাত, ঠিক আছে। এবার এখানে কত থাকলো?
তিন।
তিন। তিন থেকে দুই বিয়োগ করলে কত থাকে?
এক।
এক থাকে। তাহলে একশত সত্তর টাকা। তাহলে উত্তর কত টাকা রইলো বলো তো দেখি?
একশত সত্তর টাকা।
একশত সত্তর টাকা।
Thank you. এত এত সময় পর কথা বললা তুমি। উত্তর একশত সত্তর টাকা। হ্যাঁ, তাহলে জুমার কাছে কত টাকা রইলো?
একশত একশত সত্তর।
একশো তার কাছে রইলো, মানে জুমার কাছে রইলো একশত সত্তর টাকা। উত্তর হবে একশত সত্তর টাকা, ঠিক আছে? সবাই এই অঙ্কটা বুঝতে পারছো?
জয়।
সবাই বুঝতে পারছো?
জয়।
ওকে, তাহলে যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।